সরপুঁটি মাছ আমি ভালো করে ধুয়ে রেখেছি। এবার এর মধ্যে আমি নুন হলুদ দিয়ে দেব। নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে ভালো করে মাছগুলো আমি মেখে নিচ্ছি। আর মাছের ডিমগুলো আমি আলাদা তুলে রেখেছি, তার মধ্যেও আমি নুন হলুদ দিয়ে দিচ্ছি। মেখে নিলাম। মাছে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার এর মধ্যে আমি কাঁচা তেল দিয়ে দিচ্ছি। কাঁচা তেল দিয়ে আমি ভালো করে মাছগুলো মেখে নেব। সর্ষের তেল দিয়ে আমি ভালো করে মাছগুলো মেখে নিলাম। নুন হলুদ সর্ষের তেল দিয়ে আমি ভালো করে মাছগুলো মেখে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। মাছ আমি ভেজে নিচ্ছি। মাছগুলো আমি লাল করে ভেজে নিচ্ছি। এখানে একটা আমি আলু কেটে নিয়েছি। মাছ ভাজা হয়ে গেলে আলুগুলো আমি কেটে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি তুলে নিচ্ছি। আর বাদ বাকি মাছগুলো আমি ভেজে নিচ্ছি।
মাছ ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। মাছ ভেজে আমি তুলে রেখেছি। আলুগুলো আমি ভেজে নিচ্ছি। নুন হলুদ দিয়ে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে, আলুগুলো আমি তুলে নিচ্ছি। মাছ আলু ভেজে আমি তুলে রেখেছি। এবার মাছের ডিমগুলো, মাছের ডিম আমি ভেজে নিচ্ছি। মাছের ডিমও আমি ভালো করে ভেজে নিচ্ছি। মাছের ডিম ভাজা হয়ে গেছে, ডিমটা আমি তুলে নিচ্ছি। এখানে দুটো টমেটো নিয়ে নিয়েছি, আদা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আদা আর কাঁচা লঙ্কা বেটে নেব, টমেটো কুচি করে নিচ্ছি। দুটো টমেটো আমি কেটে রেখেছি। এখানে আমি আদা আর লঙ্কা বেটে নিয়েছি। তেলের মধ্যে আমি এক চামচ কালো জিরে দিয়ে দিচ্ছি, দুটো দারচিনি দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিয়েছি। ভালো করে আমি নেড়ে নিচ্ছি। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নি। আদা আর লঙ্কা বাটা আমি দিয়ে দিচ্ছি। আদা লঙ্কা টমেটো দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি।
এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আলু দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। মাছ দিয়েও আমি ভালো করে কষিয়ে দিই কষিয়ে নেব। জল দিয়ে দিচ্ছি অল্প করে আগে। এবার আমি এক বাটি জল দিয়ে দিচ্ছি। ডিমগুলো আমি দিয়ে দিলাম। দুটো চেরা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। বন্ধুরা, রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে, লাইক কমেন্ট করবে। আমি আরও তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এক চামচ গরম মশলা দিয়ে দিলাম। সরপুঁটি মাছের রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। দারুণ স্বাদের একটি রেসিপি, সরপুঁটি মাছের রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব।